তন্ত্রমন্ত্র বা কালো জাদুর কথা শুনলেই আমাদের চোখে ভুতুড়ে পরিবেশের ছবি ভেসে ওঠে। দীর্ঘদিন থেকে মানুষ নিজের ইচ্ছা পূরণ করার জন্য এই বিদ্যার ব্যবহার করে আসছে। এই বিদ্যা কতটুকু ফলশ্রুত তা নিয়ে বিতর্ক থাকলেও এর উপরে অনেকেরই অগাধ আস্থা। কিন্তু তন্ত্রমন্ত্রের ব্যবহার পণ্যের বাজার কোথায় সেটি জানেন কি? পশ্চিম আফ্রিকার এমন একটি বাজার রয়েছে যেখানে বাদুড়ের শুকনো মাথা, হরিণের মাথার খুলি, এমনকি কুমিরের দেহের কাঠামো পাওয়া যায়। আফ্রিকার টোগোর রাজধানী লোমেতে বাজারটি বসে। সেই বাজারটিকেই বিশ্বের বৃহত্তম তন্ত্রমন্ত্রের বাজার বলা হয়। সেখানে বিভিন্ন ধরনের পাখির হাড়ও পাওয়া যায়। জেনে অবাক হতে হয়, সেখানকার লোকেরা বাদুড়ের শুকনো মাথাকে যৌনশক্তি বাড়ানোর জন্য কেনেন। এছাড়া পাইথনের চামড়া, হায়নার মাথা, জীবিত ঈগলও পাওয়া যায় সেখানে। চৌত্রিশ বছরের ফটোগ্রাফার এমানুএনলা গ্রিকো বাজারটি পরিদর্শন করেছিলেন। তিনি বলেন, আমি এমন একটি বাজার দেখেছি যেখানে সবকিছু পাওয়া যায়। বিশেষ ধরনের প্রেমের ঘন্টিও পাওয়া যায় সেখানে। আমি আশাই করিনি সেখানে গরুর শুকনো মাথাও পাওয়া যাবে। আপনি যখন সেখানে যাবেন তখন মনে হবে আপনি একটি ভিন্ন জগতে প্রবেশ করেছেন। গ্রিকো জানান, টোগো একটি সুন্দর জায়গা, তবে তিনি কিভাবে সেই বাজার ঘুরবেন তা তিনি বুঝতে পারছিলেন না। সেখানে মৃত পশুদের সাথে কাঠ দিয়ে তৈরি করা মানুষের দেহের কাঠামোও পাওয়া যায়। সেসব জিনিস ব্ল্যাক ম্যাজিকের জন্য ব্যবহার করা হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।